Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে আসলাম একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে। কিন্তু অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পরই একটি ভিডিও আমি আপলোড করছি, কারণ আমি কিছুদিন যাবৎ খুব ব্যস্ত ছিলাম আর ওই কারণে আমি কোনো ভ্লগ ভিডিও দিতে পারছিলাম না। তো তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো ভালো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমিও মোটামুটি ঠিকঠাকই আছি। তো আজকে ছিল সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো কমপ্লিট করছিলাম। তো মোছামুছি কাজ ছিল অনেক, যেহেতু শ্রাবণ মাস চলছিল, তো সোমবার ছিল, তো ভেবেছিলাম বাড়িতে যেহেতু শিবলিঙ্গ আছে তো শিব ঠাকুরের মাথায় একটুখানি জল টল দেবো, কারণ দু তিনটে সোমবার চলে গেছে শ্রাবণ মাসে আমি কোনো মন্দিরে গিয়ে জল ঢালতে পারিনি। দুজন মানুষের অপেক্ষায় ছিলাম, একটা ছিল বোন, আরেকটা ছিল ননদ। তো ননদের অপেক্ষায় ছিলাম যে যখন আসবে তো একসঙ্গে গিয়ে আর কি শ্রাবণ মাসে কোনো মন্দিরে গিয়ে, বড় মন্দিরে গিয়ে শিবলিঙ্গের মাথায় জল ঢালবো। তো সে আসতে পারেনি। আর আমার বোনের হচ্ছে একটি প্রবলেম হয়ে গেছিলো, মানে তার গোষ্ঠীর কে একজন মারা গেছিলো, তো তার কারণে সেও আমার সঙ্গে যেতে পারেনি। তো আমি একা একা আর কি যেতে পারিনি আর কি শিবলিঙ্গের মাথায় জল ঢালতে। তো ওই কারণে এবছর আমার শ্রাবণ মাসে কোনো মন্দিরে গিয়ে জল ঢালার ইচ্ছাটা পূরণ হয়নি। তো সকালবেলা উঠে বাসি কাজগুলো সারছিলাম আর মোছামুছি করে নিচ্ছিলাম ঘরটর, যেহেতু সোমবারে ভেবেছি যে আজকে একটু শিবের মাথায় জল ঢালবো বাড়িতে। তো গাছে অনেক ফুল ধরেছিল, অনেক ফুল। এই যে এইখানে দেখতে পাচ্ছ, এগুলো আমি গাছ লাগিয়েছিলাম, দোপাটি ফুল গাছ, তো অনেক ফুল ধরেছিল। তো আমি সমস্ত কাজ সেরে পুজোয় বসে গেছি। তো এদিকে সব ফুল টুল আর কি দিয়ে দিচ্ছিলাম, সুন্দর করে আর কি সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরেই পুজো করতে আমার খুব ভালো লাগে। তো আর কয়েকদিন পরেই তো চলে আসলো দুর্গাপুজো। মনের মধ্যে একটি দুর্গাপুজোর একটি আনন্দ উৎসাহ উৎসাহ হচ্ছে, মানে যে এত ভালো লাগছে যে কদিন পর দুর্গাপূজা, দুর্গাপুজো ফিলিংসটা সত্যি অসাধারণ। মানে পুজো যখন আসবে তার আগের দিনগুলোই খুব আনন্দ লাগে যে পুজো আসবে, মা আসবে, একটি আলাদাই একটা অনুভূতি। কিন্তু যখন মানে কি দিনগুলো চলে যায় তখন যে কি মন খারাপ লাগে সত্যি সেটা ভাষায় বলা যায় না, এতটা মন খারাপ লাগে।
তো ফাইনালি আমার এখানে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মনের একটি ছোট্ট আশা ছিল, সেটি বাড়িতেই পূরণ করেছি। তো আমার এই ভ্লগ ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, রান্না হবে, আর হচ্ছে এদিকে আমি বাকি কাজগুলো সব করব। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসবো আবার একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। টাটা।